আছে, আমাদেরও বন্ধু আছে না? বন্ধু যখন একটা বন্ধুর মিলিত হয়, নন্টু ফন্টুর মিলিত হয়, বিড়ি খাওয়া দাওয়া হয় না? হয় না। বন্ধু যখন বন্ধুর সঙ্গে মিলিত হয়, অনেক রকম কথাবার্তা, মিথ্যা কথা বলি না, বলি না? নন্টু এসেছে, ফন্টু বাবা, ফন্টু একটা বিড়ি দে। আরে বিড়ি নেই। আরে বিড়ি নেই মানে? হঠাৎ করে মিথ্যে কথা বলে দিল।
ভিডিও।
আল কিযবু উম্মুজ যুনুব। কি বললাম? পাপের মা, মানে পাপ করছেন না, পাপ, গোনা, গোনা। মিথ্যে কথা মানে ওখানে সূচনা, মিথ্যে কখনো বলবেন না। আর এখন ফোনে আমরা মিথ্যে কথা বলি না, বলি না? যদি কৈলাস শহরে থাকে, বলে সুলতানপুরে আছি।
আমার খাফাই ফেলাই দে।
কেন বেটা ছেলে এসে আবার টাকা পয়সা চাই, এখন ধার আছে তো 500 টাকা দিতে হবে, চাচ্ছে তো বন্ধু, 5000 টাকা বাকি আছে, বাড়ি চলে এসেছে, আবার ও বাড়ি আছে কিন্তু সুইচ অফ করে বসে আছে।
এখানে মোবাইলে লড়ে রাখলে বাড়ি
করে না, করে না? আপনাদের এখানে করে না, আমাদের ওখানে করে। আপনারা খুব ভালো মানুষ, ত্রিপুরার মানুষ খুব সম্ভ্রান্ত। আমার ভাইরা বন্ধুরা, আজকের মোবাইল মিথ্যার আজকের জন্ম দিচ্ছে, মিথ্যে কথা বলে কোথায় কোথায়, যেখানে থেকে আমরা প্রফেট সত্যি কথা বলি না, মিথ্যা যেন আমাদের কাছে ইজি হয়ে গেছে। মিথ্যা কথা বলে মানে মোনাফেকের একটা আলামাত। মোনাফেকের যে আলামত বলা আছে হাদিস পাকের মধ্যে, এর মধ্যে এক নাম্বার হলো মিথ্যা বলা। আর ইয়াং যুবক ছেলেরা যখন এক জায়গায় হয় আর ও মিথ্যের ফুলঝুরি পড়ে, বলে নন্টু দিয়ে একটা বিড়ি দিয়ে নেশা পেয়েছে। ফন্টু বলে বিড়ি কোথায়? ফন্টু এবার কি করছে, নন্টু এবার ফন্টুর পকেট হঠাৎ টিপে ধরেছে, প্যান্ট পরে আছে, প্যান্ট পরে টিপে দেখে নন্টুর পকেটে তো কড়মড় কড়মড় করছে, বিড়ি আছে। বলছে এই নন্টু তোর পেটে পকেটে তো বিড়ি আছে তিনটে। বলে বার করে দেখে তিনটে বিড়ি। বলে তিনটে বিড়ি তুই মিথ্যে বললি কেন? বলে তিনটে বিড়ি আছে, আবার তো 40 মিনিট পর পর অ্যাকশান দিতে হবে, কেন বাড়ি যেতে এখন 2 ঘন্টা লাগবে, সুলতানপুরে যেতে 2 ঘন্টা, কৈলাসপুরে আসে, আর বাড়ি যে যাওয়ার সময় তো তিনটে বিড়ি টানতে হবে, তিনটে বিড়ি টানতে হবে, কোথায় পাবো? তাই মিথ্যে কথা বলেছি ভাই, কিছু মনে করিস না, কিছু মনে করিস না। আপনাদের এখানে মিথ্যে কথা বলে না, আমাদের ওখানে সব বিড়ি খায়, আপনাদের সব ভালো, সব ফারিস্তা, মাঝে মাঝে যায় আবার বিড়ি টান দেয়। আমার ভাইয়ারা বন্ধুরা, বিশ্বনবী প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে করে ওমর যখন মাথা কাটতে গেল, দেখতে পেল তার বন্ধু তো আছে, বন্ধুর নাম হলো নাইম বিন আব্দুল্লাহ। কি নাম বললাম? নাইম বিন আব্দুল্লাহ। এবার বন্ধুর সাথে বসলি, বন্ধুর সাথে গল্প হবে না, হবে না, হবে না, হবে না? নানান কথাবার্তা। নাইম বিন আব্দুল্লাহর কাছে যখন গিয়েছে, নাইম বিন আব্দুল্লাহ বলছে এই কোথায় যাবি রে? বলে ব্যাটটা ছেলে মোহাম্মদের মাথা কাটতে যাব।
ওর বেলা খাটরা।
আর নাইম বিন আব্দুল্লাহ মনে মনে করছে, আমি তো মোহাম্মদের হাতে হাত দিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আমি যদি এর সামনে বলি আমাকেও তো মারবে, আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তো আমি মারতে দেবো না, ছলে বলে কলে কৌশলে ওমরকে বসিয়ে রাখবো।
আজকে মোবাইল রে আমি তোর মোবাইল।
ওমরকে গল্প গুজব দেখবেন, বকাটিয়া ছেলেরা যখন এক জায়গায় হয় গল্প করতে করতে 2 ঘন্টা 3 ঘন্টা হয় না, হয় না? আর mobile, Facebook, WhatsApp, imo chatting করতে করতে ঘন্টা কি ঘন্টা কেটে যায়। বন্ধু যখন বন্ধুর পেল, নাইম বিন আব্দুল্লাহ বলছে ওমর বস।
বলে, বসবো মানে? বলে, করিয়ে দেব, একটু বিলম্ব করিয়ে দেব। এবার ওমর কি করলেন? সামনে বসে পড়লেন। নাইম বিন আব্দুল্লাহ এবার খুঁটিনাটি গল্প করতে লাগলেন। নাইম বিন আব্দুল্লাহ বলছেন, এ ওমর, তুই আমার বাড়িতে কয়েকদিন আগে তো যাস না। বলে, এখন তো সময় পাইনি, নেতৃত্ব দেই তো, আরবের লিডার আমি, নেতৃত্ব দেই, সেই জন্য আর সময় টময় পাই না। বলে, আগে যখন যেতিস আমার বউ কেমন তোর যত্ন করতো? বলে, খুব ভালো যত্ন করতো। বলে, ভালোভাবে তোকে যত্ন করতো কিনা বল? বলে, হ্যাঁ, বিশাল তো যত্ন করতো। মায়া দয়া করতো কিনা? বলে, করতো। ভালো খাওয়া দাওয়া দিত কিনা? বলে, ভালো খাওয়া দিত। বলে, আমার বাড়িতে আবার যাবি, আমার ওয়াইফ তোকে অনেক যত্ন করবে। মাঝে মাঝে বন্ধুর কাছে বন্ধুর বউরা আসে না, আসে না? বন্ধু আর এক বন্ধুর বউয়ের সাথে গল্প করছে, ওটা বলে পরকিয়া। পরকিয়া করা যাবে নাকি ভাই? পরকিয়া করা যাবে না, জায়েজ না, এটা ইসলামে নিষিদ্ধ করা হয়েছে। অপরের বউকে দেখে আপনি চোখ পাকিয়ে দেখতে পারেন না, তার সঙ্গে অবৈধভাবে কথাবার্তা বলতে পারেন না। যদি একান্ত প্রয়োজনের কথা হয়, তার মাধ্যমে পর্দার প্রয়োজন আছে না না? পর্দার প্রয়োজন আছে না নাই? নাইম বিন আব্দুল্লাহ ওমরকে কাল বিলম্ব করে দিচ্ছে। ওমর যে সেই আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের মাথা কাটতে যাবে ভুলে গেল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ভুলে গেলেন, হযরত ওমরকে বলছেন, ওমর আয় তো। ওমর বলছে, নাইম বিন আব্দুল্লাহ, নাইম বিন আব্দুল্লাহ ওমরকে বলছে, ওমর তুই একটু বস, এই যে আমার উট ভেড়া দুম্বা চড়াচ্ছি জানি, আমার প্রত্যেক দিন নিয়ে আসতে হয়। বলে, প্রতিদিন নিয়ে আসলে কত টাকা করে দেয় ভাই? বলে, প্রত্যেক দিন নিয়ে আসলে আমার পক্ষ থেকে, মালিকের পক্ষ থেকে আমি টাকা পাই। যদি কোনো একটা ভেড়া হারিয়ে যায়, আমার মাইনে থেকে সেটা।